আজ পবিত্র বুধবার দিনে অথবা রাতে মহান আল্লাহ তাআলার একটি নাম মাত্র ৭০ বার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় হাজত পূর্ণ করে দিবে। আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবে, প্রচুর পরিমাণে ধন সম্পদ দান করবে। আপনি অবাক হয়ে যাবেন এত ধন সম্পদ অল্প দিনে অর্জন দেখে। আপনার পার্শ্ববর্তী, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই কিন কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। এত ধন সম্পদ, এত ধন সম্পদ দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি আজ পবিত্র বুধবার দিনে অথবা রাতে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম মাত্র ৭০ বার ওজিফা করুন, আল্লাহ তাআলা এমন পরিমাণ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, এমন পরিমাণে আপনার প্রতি সন্তুষ্ট হবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দাকে কষ্ট দেওয়ার কোনো মাকসাদ নেই, কোনো বান্দাকে জাহান্নামে পুরানোর কোনো মাকসাদ নেই আল্লাহর। কোনো বান্দাকে দুনিয়াতে অর্থ করি ধন সম্পদ কম দিয়ে তাকে কষ্টের মধ্যে ফেলে রাখবে, এর কোনো উদ্দেশ্য মহান আল্লাহ তাআলার নেই। আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন তাহলে আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি চিন্তা করছেন, যা কিছু চাইবেন এই নাম ওজিফা করে আল্লাহ আপনাকে তাই দিবে, তাই দিবে, তাই দিবে ইনশাআল্লাহ। তাই আসুন আজ পবিত্র বুধবার দিনের অথবা রাতে যেই সময় আমলটি দেখেছি, অথবা এই বুধবার দিন ছাড়াও যারা আমলটি করবেন, করতে চাচ্ছেন অবশ্যই করুন, যে কোনো সময় করতে পারেন, তবে বুধবার দিনও করুন ইনশাআল্লাহ। আপনার বহুত ফজিলত হবে, বহুত ফায়দা হবে। আল্লাহ তাআলা ঘরের মধ্যে তুফানের গতিতে রিজিক বর্ষণ করবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আসুন সেই কাঙ্ক্ষিত আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নেই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনার বলা বাহুল্য, আপনি জানা থাকবে না, আপনার অজানা অবস্থায় আল্লাহ আপনাকে এত নেক দান করবে। সুবহানাল্লাহ। এবার আসুন সেই কাঙ্ক্ষিত আমলটি করার জন্য আমাদেরকে কি নিয়ম মেনটেন করতে হবে, কি অনুসরণ করতে হবে, সেই নিয়ম মেনটেন করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে ওযু করতে হবে, ভালোভাবে পাক সাফ হয়ে যেতে হবে, পবিত্রতা অর্জন করে আমলটি করতে হবে। এরপরে আপনি কোনো একটি স্থানে বসবেন অথবা দাঁড়িয়েও পড়তে পারেন, হেঁটেও পড়তে পারেন, শুয়েও পড়তে পারেন, যাই ইচ্ছা, কিন্তু পবিত্র স্থান হতে হবে। ওই পবিত্র স্থানে বসে দাঁড়িয়ে যে কোনো অবস্থায় আপনি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার আদায় করবেন মাত্র তিনবার। আর কোন ইস্তেগফার আদায় করবেন সেটা আমি বলে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারও পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার পড়তে পারেন। যে ইস্তেগফার আপনার নিকট সবচাইতে সহজ অথবা ভালো আপনি মনে করেন, অন্তরে শান্তি পান, ওই ইস্তেগফারটি তিনবার পড়ে নিয়েন। এরপর দুরূদ পড়বেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে নেবেন তিনবার। এরপরে মহান আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন, ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি। আল্লাহ তাআলার কাছে 70 বার এই নামের ওজিফা করার পর আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে দুটা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে বলুন আপনার মনের দুর্বলতার কথা, মনের অভাব, ঘরের অভাব, সংসারের অভাব, রিজিকে বরকত হচ্ছে না, সন্তানাদি কথা শুনছে না, পিতা মাতাকে কথা শোনাতে পারতেছেন না, আয় কামাই রুজির মধ্যে বরকত হচ্ছে না, প্রবাসে আপনার সন্তান আছে টাকা দিচ্ছে না, যে কোনো সমস্যা আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহ তাআলা সব সমস্যা পূরণ করে দিবে, রিজিকে তারাক্কি দান করবে, বরকত দান করবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি করেই দেখুন ইনশাআল্লাহ অনেক কাজ হবে, অনেক লাভ হবে। এই জিকিরটি করতে থাকুন সব সময়, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই ভিডিওটি সকলে শেয়ার করে প্রচার করুন।